তুমি হারো না মিয়া, 10 টিয়া দিয়ে হেল্প করতে আবার বন্ধ করে দিবা, পাগলের মেলা। কেউ 10 টিয়া রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভার গরিবের হাইদা খাবায়। ঢাকা শহর বহুত বড় লোক আছে, কেউ 10 টিয়া গরিবের খাওয়ায়, কথা তো কইতে গেলে পারে, আবার গরিবের এটা বন্ধ করবে, এ মানুষের বৃত্ত পারে নাই। পারে না 10 টিয়া দিয়ে হেল্প করতে একদিন খাবাইতে আয়া জোর গলায় উঠো উঠো।
কর্মচারী কেন রাখেন না?
কর্মচারী রাখলে আমার বেতন হয় না। গরু গোস্ত 100 টিয়া, মুরগি দিয়ে 80 টিয়া, ডিম দিয়ে সবজি দিয়ে 60 টিয়া, হুদা সবজি দিয়ে 40।
আগারগাঁওয়ের ছোট্ট এই হোটেলটিতে তিনি একজনে কিন্তু পরিবেশন করেন এবং একজনের রান্নাবান্না করেন। নেই কোনো আলাদা বাবুর্চি, নেই কোনো কর্মচারী। তার এই হোটেলে গরিব মানুষেরা উপস্থিত হয়ে তিন বেলা তারা কিন্তু অনেক সন্তুষ্ট প্রকাশ করছেন। গরিবের এই হোটেলটিতে রয়েছে মুরগির মাংস, গরুর মাংস এবং হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, সবজি এবং ডাউল। গরু মাত্র 80 টাকা এবং মুরগি 60 টাকায়, সবজি দিয়ে খেলে 40 টাকা, গরু দিয়ে খেলে 80 টাকায় হয়ে যাচ্ছে। এই হোটেলটির মূল আকর্ষণ হচ্ছে এখানে টাকা নেওয়ার মতো নেই কোনো মালিক। এই হোটেলটি সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা সূর্য অস্ত অবধি পর্যন্ত কিন্তু চলতে থাকে। এই হোটেলটিতে সকাল থেকে মানুষ খাচ্ছে। এই হোটেলটির মূল আকর্ষণ হচ্ছে একজন মাত্র কিন্তু মালিক, তিনি তত্ত্বাবধান করেন, তিনি কোনো কর্মচারী রাখেন না এখানে। তিনি একাই রান্নাবান্নার কাজ শেষ করে দুপুরের সময় হলে এখানে সাধারণ খেটে খাওয়া মানুষ, সিএনজি চালক, রিক্সা চালক এবং বিভিন্ন ধরনের মানুষ তারা কিন্তু এই হোটেলটিতে উপস্থিত হন। তারা এখানে আসেন এবং খাবারের মান অনেকটাই ভালো। এখানকার খাবারের মান কীরকম?
আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
ফুটপাতে হোটেলে কেন খাচ্ছেন?
আমরা গাড়ি চালাই প্রতিদিন, বাসা যাওয়া হয় না দুপুরে, এই রাস্তায় খাওয়া পড়ে। এইখানে মনে করেন গরুর গোস্ত দিয়ে খাইলে 100 টাকায় হয়ে যায়, আর এমনি ডিম দিয়ে খাইলে 60 টাকায় হয়, মুরগি মাংস দিয়ে খাইলে 80 টাকায় হয়ে যায়।
না, খাবার খেয়ে ভালো লাগছে। আমি রিলস দেখেছি ফোনে, দেখে তারপর খুব শখ হলো এখানে একবার খাই। যিনি রান্না করছেন, যিনি এই হোটেলটা চালাচ্ছেন, আমার কাছে দেখে মনে হয়েছে উনি একজন সাদা মনের মানুষ। 100 টাকায় এই খাবার তো কেউ খাওয়াতে পারবে না আমার মনে হয়।
সারা দেশ থেকে বিভিন্নভাবে লোকজন তারা চলে আসছেন। এই হোটেলটিতে রয়েছে বিভিন্ন আইটেমের খাবার। এই খাবারগুলোর মধ্যে রয়েছে যেমন মুরগি, গরু, বিভিন্ন ধরনের মাছ, এগুলো খাবার।